আর্থিক দিক থেকে আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থস্থানে রবি তুঙ্গ অবস্থায় রয়েছে, সেই সাথে সেখানে শুক্র অবস্থান করবে এবং এগারো তারিখের পর বুধ চলে আসবে সেখানে। তাই আর্থিক দিক থেকে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বাবা মায়ের দিক থেকে কোনো আর্থিক লাভ হতে পারে, অথবা আপনার বাবা মায়ের তাদের নিজের দিক থেকে কোনো আর্থিকভাবে তারা লাভবান হতে পারেন। ফলে যদি আপনার আগে থেকে বিবাহিত জীবনে কোনো সমস্যা থেকে থাকে, এই মাস আপনাদের বিবাহিত জীবনকে সেই সমস্যা ঠিক করার জন্য অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম স্থানের ওপর রয়েছে। মে মাস আপনার ভাগ্যের দিক থেকে অতি সুপ্রসন্ন মাস হতে চলেছে। নমস্কার, আমি astro achariya debdutta. দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমার আলোচনা রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ বারো বছর বাদে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ মীন রাশি বা লগ্ন সাপেক্ষে বৃষ রাশি হলো তৃতীয় স্থান। পুরাণে বলা আছে তৃতীয় গোচরে জীবা পদ প্রতিষ্ঠা দায়কা স্বাস্থ্য কষ্টদায়কা, অর্থাৎ চাকরিতে পদোন্নতি, মনের মতো চাকরি, মনের মতো অর্থ লাভ দেবে, সেই সাথে শারীরিক দিক থেকে কিছুটা সমস্যা দিতে পারে। যেহেতু শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, তাই এতদিন পর্যন্ত অর্থ, কেরিয়ার সব দিক থেকেই সমস্যা চলছিল, কিন্তু বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রকোপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এর পাশাপাশি বলবো, বৃহস্পতির গোচর আপনাদের ক্ষেত্রে স্বর্ণমূর্তি গোচর। স্বর্ণমূর্তির কারণ হলো যেদিন বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ, ওই দিন চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। সুতরাং মীন রাশি থেকে যদি মকর রাশিকে গোনা যায় তাহলে এগারো নম্বর রাশি হয়। আর শাস্ত্র অনুযায়ী যদি কোনো গ্রহ গোচর করে সেই দিন রাশি বা লগ্ন থেকে চন্দ্রের অবস্থান যদি এক ছয় এগারো থাকে, তবে সেই গোচরকে স্বর্ণমূর্তি গোচর বলা হয়। যেহেতু চন্দ্র একাদশ স্থানে অবস্থান করবে, তাই বৃহস্পতির এই গোচর হলো স্বর্ণমূর্তি গোচর। এই স্বর্ণমূর্তি গোচর আপনাদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করব। এর পাশাপাশি প্রতি পর্বের মতো এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সফলতাকে আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। এর পাশাপাশি রাহু এবং মঙ্গলের যে সংযুক্তি হচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন যে মীন রাশি হল জল রাশি, সেখানে মঙ্গল এবং রাহু যুক্ত হচ্ছে, মঙ্গল অগ্নিকারক গ্রহ। ফলে মনের মধ্যে উদ্বেগ তৈরি হওয়া, পারিবারিক দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে কিছু টানাপোড়েন চলা, সেই সাথে শনিদেব কুম্ভ রাশিতে দ্বাদশ স্থানে বসে আছে এবং শশ নামক রাজযোগ তৈরি করেছে। বুধ দশ তারিখ অবধি মীন রাশিতে নিচস্থ অবস্থায় থাকবে, তারপর মেষ রাশিতে অর্থাৎ আপনার দ্বিতীয় স্থানে চলে যাবে। মেষ রাশিতে রবি অবস্থান করলেও চোদ্দ তারিখ রবি এবং উনিশ তারিখ শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, আর আপনার সপ্তম স্থানে অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের জন্য একটা সুখবর দিতে চাই। আমার নতুন podcast channel the Debdutta show launch হয়েছে, যেখানে ভবিষ্যতে বিভিন্ন বিষয়ে এক্সপার্ট ব্যক্তিদের কাছ থেকে আপনার জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন। ডেসক্রিপশানে নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে অনুগ্রহ করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। শরীর স্বাস্থ্যের দিক থেকে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি তৃতীয় স্থানে প্রবেশ করবে। বৃহস্পতির দৃষ্টি সবসময় অমৃতের সমান। যেহেতু তৃতীয় স্থানে বৃহস্পতি, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছে, পেটের সমস্যা, ফ্যাট বৃদ্ধি, স্টমাক ইনফেকশনের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন অথবা পেটের সমস্যা, ফ্যাট বৃদ্ধি, ইনফেকশন, গ্যাসের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার খাবারের ব্যাপারে নজর দিতে হবে। বিশেষ করে আপনি যখন দূরে কোথাও যাবেন বা ট্রাভেল করবেন, সেই সময় আপনার শরীরের ওপর অনেক বেশি যত্নশীল থাকতে হবে। যেহেতু আপনার প্রথম স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু মঙ্গল যুক্ত হয়ে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে, তাই মে মাসে আপনার কারোর সাথে বাদ বিবাদ তৈরি হতে পারে। লোক আপনার সাথে লড়াই বা ঝগড়া করার চেষ্টা করবে। সেই সাথে যদি বাদ বিবাদ বেশি হয় সেই সব ক্ষেত্রে থানা বা পুলিশের সমস্যা দেখা দিতে পারে। তাই সেদিক থেকে দেখতে গেলে শরীর স্বাস্থ্য এবং বাদ বিবাদের দিক থেকে মে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ নয়। আর্থিক দিক থেকে আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থস্থানে রবি তুঙ্গ অবস্থায় রয়েছে, সেই সাথে সেখানে শুক্র অবস্থান করবে এবং এগারো তারিখের পর বুধ চলে আসবে সেখানে।
যদিও চোদ্দ এবং উনিশ তারিখের রবি এবং শুক্র দুজনেই বৃষ রাশিতে চলে যাবে, তাই আর্থিক দিক থেকে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বাবা মায়ের দিক থেকে কোনো আর্থিক লাভ হতে পারে, অথবা আপনার বাবা মায়ের তাদের নিজের দিক থেকে কোনো আর্থিকভাবে তারা লাভবান হতে পারেন। সরকার সংক্রান্ত কোনো কাজ শুরু হওয়া বা তার মধ্য দিয়ে অর্থ লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ব্যক্তির দ্বারা মে মাসে আপনার এক্সট্রা ইনকাম হতে পারে, সেই সাথে আপনাদের যে রেগুলার ইনকাম রয়েছে সেখান থেকেও কিন্তু প্রবল যোগ রয়েছে আপনার রোজগার বাড়ার। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আর্থিক দিক থেকে মে মাস আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে বাড়িতে বিদ্যুতের জন্য আপনার অতিরিক্ত খরচা হতে পারে, সেই সাথে কখনো এসি, কখনো রেফ্রিজারেটর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং ইলেকট্রিক কিংবা ইলেকট্রনিক দ্রব্যের খারাপ হওয়ার জন্য মে মাসে আপনাকে বেশ কিছুটা বিব্রত থাকতে হতে পারে। সেই সাথে বাড়িতে ছোট ভাই বোনের সাথে কোনো কারণে সম্পর্ক খারাপ হতে পারে। এর পাশাপাশি আপনারা যারা বাড়ি করছেন বা রেনোভেশন করাচ্ছেন, সেখানে মিস্ত্রি বা কন্ট্রাক্টরদের সাথে আপনার কোনো কারণে দ্বন্দ্ব তৈরি হতে পারে। ফলে পারিবারিক দিক থেকে নানা কারণে মে মাসে আপনি কিছুটা বিব্রত থাকতে পারেন। পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করছে। যেসব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে সন্তানের দিক থেকে মে মাস মোটামুটি ভালোই যাবে। তবে আপনার সন্তানের ব্যবহারের দিক থেকে কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। তাদের মধ্যে কোনো কারণে অ্যাংজাইটি, রাগ এগুলো বাড়তে পারে, মুখে মুখে তর্ক করার হ্যাবিট তৈরি হতে পারে। কিন্তু পড়াশোনা বা কেরিয়ারের দিক থেকে আপনার সন্তানের কিন্তু গ্রোথ ভালোই থাকবে, সেদিক থেকে ভালো উন্নতি লক্ষ্য করা যাবে। মীন রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু পঞ্চম স্থান থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়, তাই পঞ্চম স্থানের অধিপতি গ্রহ চন্দ্র যে প্রতি আড়াই দিন অন্তর তার রাশি পরিবর্তন করে। পড়াশোনার দিক থেকে এই মাস মোটামুটি ভালোই যাবে। যারা সরকারি চাকরির জন্য কোনো প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। এছাড়া যারা IT প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। তবে এর পাশাপাশি মন বারবার ডাইভার্ট হতে পারে। কিন্তু যেহেতু আপনার প্রথমভাবে রাহু এবং মঙ্গল অবস্থান করছে, তাই স্টুডেন্টদের মধ্যে হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে। এই সব সমস্যা থেকে ওভারকাম করার জন্য আমি এই পর্বের শেষে আপনাদের বিশেষ কিছু মহা উপায় বলবো, সেগুলো নিয়মিত ফলো করতে হবে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। পঞ্চম ভাব প্রেম বা লাভ রিলেশনকে নির্দেশ করে। শুক্র আপনার দ্বিতীয় স্থানে বসে আছে এবং রাহু মঙ্গল আপনার প্রথমভাবে বসে আছে। ফলে আপনাদের মধ্যে আগ্রাসন মনোভাব, তাকে কন্ট্রোল করতে হবে। সেই সাথে রবি আপনার দ্বিতীয় স্থানে, অর্থাৎ আপনার কথাবার্তায় বাক্য ব্যবহার আপনাকে একটু বুঝে শুনে করতে হবে। হঠাৎ করে হটকারিতার মাথায় কোনো বাক্য বলে ফেলবেন না, যে কারণের জন্য প্রবলেম হতে পারে। সেই সাথে আপনার মধ্যে ডমিনেটিং ক্যারেক্টার তৈরি হতে পারে, আপনার মধ্যে জিদ নিয়ে আসতে পারে। ফলে আপনার মধ্যে এই অ্যাটিটিউডগুলোকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার লাভ রিলেশনের দিক থেকে অত্যন্ত ভালো যাবে, কারণ শুক্র প্রথমে দ্বিতীয় স্থানে, তারপর তৃতীয় স্থানে প্রবেশ করবে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বিবাহিত জীবনকে বিচার করা হয়। আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ বুধ বর্তমানে আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে, সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে। ফলে যদি আপনার আগে থেকে বিবাহিত জীবনে কোনো সমস্যা থেকে থাকে, এই মাস আপনাদের বিবাহিত জীবনকে সেই সমস্যা ঠিক করার জন্য অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম স্থানের ওপর রয়েছে, যে কারণে আপনাদের দাম্পত্য জীবন এই মাসে যথেষ্ট ভালো থাকবে। তবে যেহেতু আপনার প্রথমভাবে মঙ্গল এবং রাহু বসে রয়েছে, তাই আপনার মেজাজ, রাগ এবং জেদকে কিন্তু আপনাকেই কন্ট্রোল করতে হবে। তার জন্য উপায় বলে দেবো, সেই উপায়গুলো নিয়মিত আপনাকে ফলো করতে হবে। মীন রাশি বা লগ্নের যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে মে মাসে ব্যবসা বাড়ার ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ আসবে, নতুন ব্যবসা শুরু করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করা বা নতুন কোনো বড় প্রজেক্ট আপনার হাতে আসতে পারে, যার মধ্য দিয়ে আপনার প্রচুর আর্থিক লাভ হতে পারে। সেই সাথে এই মাস থেকে আপনি নতুন স্ট্র্যাটেজিতে মার্কেটিং শুরু করবেন, যার লাভ ভীষণভাবে পাবেন। ফলে সার্বিকভাবে দেখতে গেলে ব্যবসায়ীদের ক্ষেত্রে মে মাস বৃহস্পতির স্বর্ণমূর্তি মাস হতে চলেছে। এবারে আসবো আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মঙ্গল আপনার প্রথমভাবে অবস্থান করছে। মঙ্গলের অবস্থান কিন্তু শুভ, সেই সাথে পাপকাতারি যোগ রয়েছে এবং রাহুর সাথে যুক্ত। তার উপরে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যস্থান বা নবম স্থানের ওপর পড়েছে। ফলে মে মাস আপনার ভাগ্যের দিক থেকে অতি সুপ্রসন্ন মাস হতে চলেছে। তবে যেহেতু রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ রয়েছে, তাই কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে বাধা আসতে পারে, কিন্তু আলটিমেটলি ভাগ্য আপনার সহায়ক থাকবে। যেহেতু মঙ্গল মিত্রস্থানে বসে রয়েছে, ফলে যে আপনার যে কোনো কাজে সামান্য বাধার মধ্য দিয়ে গেলেও সেখানে কিন্তু সফলতা আসবে। যে কোনো কিছু কেনাবেচার জন্য যথেষ্ট শুভ মাস, তার উপরে যে কোনো মাঙ্গলিক কার্যের জন্য অত্যন্ত উপযুক্ত। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে মে মাস আপনার ভাগ্যের জন্য অত্যন্ত শুভ। দশম স্থান অর্থাৎ কর্মস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে অবস্থান করছে এবং নবম এবং একাদশ স্থানে দৃষ্টি দিয়েছে। ফলে এই মাস আপনার কর্মক্ষেত্রে আপনি অ্যাগ্রেসিভলি চিন্তা করবেন, কোনো কাজ করতে চাইবেন যার মধ্য দিয়ে আপনার কেরিয়ারে প্রফিট হবে। দশম ও কর্মস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে অবস্থান করবে এবং নবম ও একাদশ স্থানে দৃষ্টি দেবে। ফলে কর্মক্ষেত্রে আপনি অ্যাগ্রেসিভলি চিন্তাভাবনা করবেন, কোনো কাজ করতে চাইবেন যার মধ্য দিয়ে আপনার প্রফিট হয়।
তবে যেহেতু মঙ্গল আপনার প্রথমভাবে বসে আছে, তাই আপনার মধ্যে কর্ম নিয়ে ডমিনেন্সি দেখতে পাওয়া যাবে। আপনি যেভাবে আপনার কেরিয়ার, আপনার টিমকে নিয়ে এগোতে চাইছেন, কোথাও না কোথাও আপনার সাথে তাদের ফ্রিকোয়েন্সির অভাব দেখা যাবে কখনো কখনো, তাই সে কারণে আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন আসতে পারে। বৃহস্পতি যেহেতু আপনার তৃতীয় স্থানে অবস্থান করবে, তাই কর্ম সংক্রান্ত বিষয় আপনাকে বারবার ট্রাভেল করতে হতে পারে। কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার মধ্যে পজিটিভিটি থাকবে, আপনার কথাবার্তার মধ্যে আলাদা রকম কনফিডেন্স আসবে, সেই সাথে কমিউনিকেশন স্কিল যথেষ্ট পরিমাণে বাড়বে। বিশেষ করে আপনারা যারা কমিউনিকেশন স্কিল, সার্ভিস, IT বা টেকনোলজি সংক্রান্ত কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ এবং উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির যোগ বা প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেহেতু রাহু মঙ্গল প্রথম স্থানে বসে আছে, তাই আপনার পেছনে কোনো পলিটিক্স হতে পারে বা আপনি যেচে কোনো পলিটিক্সের মধ্যে পা দেবেন না। কর্মক্ষেত্রে আপনার বড় পরিবর্তন হতে পারে, বড় কোনো জব রেসপন্সিবিলিটিস আপনি পেতে পারেন, অথবা বড় কোনো কোম্পানি থেকে চাকরির অফার আপনার আসতে পারে। আপনার রেকর্ড ব্রেকিং পারফরমেন্স থাকবে এই মাসে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে চাকরি বা কেরিয়ারের দিক থেকে এই মাস আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির স্বর্ণমূর্তি মাস হতে চলেছে। আমি এতক্ষণ মীন রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম সেটা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা এবং সেখানে নবগ্রহের অবস্থান প্রত্যেকের আলাদা। আপনি প্রত্যেক মীন রাশির ক্ষেত্রেও কিন্তু তাদের আলাদা আলাদা করে তাদের জন্মছক। সুতরাং মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কিংবা এখন কি মহাদশা বা অন্তর্দশা চলছে, অথবা আপনার হাতের রেখা এবং সেখানে গ্রহের অবস্থান, অথবা আপনি যে vastu তে থাকেন সেই বাড়ির vastu র পজিশন সম্পর্কে কোনোটাই আমার ধারণা নেই। যদি থাকতো তাহলে আমি এই পর্বে মীন রাশি বা লগ্ন নিয়ে যে আলোচনা করছি তা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা এই ভিডিওটা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে নতুন কোনো ভিডিও যখনই আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আগেও বলেছি আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, the Debdutta show নামে আমার নতুন পডকাস্ট চ্যানেল লঞ্চ করেছে। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আগামী দিনে নতুন নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেটা আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। কারণ সেই পডকাস্ট চ্যানেলে আমার সাথে উপস্থিত থাকবেন বিভিন্ন পেশাগত বিষয়ে যারা এক্সপার্ট রয়েছেন এই রকম ব্যক্তিরা। এবারে আসব এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বৃহস্পতি যেদিন বৃষ রাশিতে গোচর করবে সেই দিন চন্দ্র আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কততম ঘরে অবস্থান করবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব। আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্র বিজেতা হতে হবে। এবারে আসবো আপনাদের মে মাসের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। মে মাসে আপনাদের শুভ রং লাল এবং হলুদ। প্রতিদিন সন্ধেবেলা আপনারা চন্দ্রের বীজ মন্ত্র একশো আটবার পাঠ করবেন, ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ। সেই সাথে প্রতিদিন সকালে বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই কপালে দইয়ের ফোঁটা লাগিয়ে বেরোবেন। এতে আপনার মন ভীষণ কন্ট্রোলে থাকবে, শান্ত হবে, বারবার ডাইভার্ট হওয়া থেকে কন্ট্রোল করতে পারবেন। সেই সাথে প্রতিদিন কাককে খাওয়ান, কারণ যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, ফলে এতে শনিদেবের আশীর্বাদ আপনারা পাবেন। তাহলে আজকের মতো বিদায় নেব। আবার আপনাদের সাথে দেখা হবে আঠাশে এপ্রিল থেকে ফিফথ মে আপনাদের সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।